ধর ব্যাগটা ধর। এই কচ্ছপটি আমি জাহাঙ্গীর মণ্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার।
রক্ত বেরাচ্ছে।
এই কচ্ছপটি আজকে দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, দুবরাজপুর থেকে রেস্কিউ করেছিলাম। এটি মাছ ধরা কাটাতে গিলে ফেলেছিল, কোনো রকম কাটাটি বের করেছি এবং ব্লিডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন মুখটা লাল হয়ে গেছে। ওকে ডেটল দেওয়া হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে, ডাক্তার ডাক্তার দেখানো হয়েছে। ওটাকে আমি এই বড় পুষ্করিণীটি আমার বাড়ির সামনে, এটাকে রিলিজ করে দিচ্ছি। ঠিক আছে তো?
হুম।
যাও যা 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 যা
দাঁড়াও, পাটা বের করবে।
যা।
ও আড়াতে প্রথমে ছাড়ো, একটু চলে চলে যাক।
না আরে ছাড়লে হবে। যা
ও বুঝতে পারেনি। ওই ওই ইটাতে রাখো একটু বেশি পানিতে।
যা যা
এই তো বুঝতে পেরে গেছে।
ব্যাগটা বের করে বন্ধ কর।